হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? অনেকদিন পর তোমাদেরকে আজকে আরেকটি অঙ্ক নিয়ে আমি আসলাম। সেটি হচ্ছে, অঙ্কটা হচ্ছে একটা করণী। তোমরা ক্লাস টেনের একটা করণী অঙ্ক। এক্স সমান half root over a by b minus root over b by a হলে বের করতে বলেছে two a root over one plus x square by x plus root over one plus x square এর মান কত? এবার অ্যান্সারটা তোমরা দেখো কিভাবে আমি করেছি অঙ্কটাকে। এক্স সমান half root a by b minus root b by a equal to half root a by বিকে আমি আলাদা করে লিখলাম root a by root b। দেখো ভালো করে তোমরা, এটা এ বাই বি একসাথে ছিল, ওটা আলাদা করে দিলাম, minus root over b by a। এবার হাফ থাকলো, এখানে লসাগু হলো রুট বি রুট এ লসাগু হলো। তাহলে রুট বি দিয়ে যদি ভাগ করি তাহলে রুট এ থাকছে, রুট এ দিয়ে রুট এ কে গুণ করলে এ আসছে। সিমিলারলি রুট এ দিয়ে যদি ভাগ করি তাহলে রুট বি থাকছে, রুট বি আর রুট বি গুণ করলে বি আসছে, তাহলে এ মাইনাস বি আমার উপরে হয়ে গেল। তোমরা জানো দুটো রুট এ আর রুট এ গুণ করলে এ হয়। আচ্ছা, তাহলে আমাদের উপরে আসলো কি এ মাইনাস বি, এই নিচের দুটো গুণ করলে আবার রুট ওভার এ বি একসাথে রুটের মধ্যে নিলাম। যেমন আলাদা করা যায় তেমনি আবার একসাথেও করা যায়। আচ্ছা, এবার এক্স স্কোয়ার সমান কি করলাম, উভয় পক্ষে বর্গ করি, উভয় পক্ষে আমরা বর্গ করছি। এবার এক্স এর ভ্যালু যখন এটা আসলো, আসার পর আমরা উভয় পক্ষে বর্গ করলাম, তাহলে এক্স স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে এটার হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান হাফের স্কোয়ার করলে 1/4, এ মাইনাস বি তার হোল স্কোয়ার থাকলো, আর রুট এ বি স্কোয়ার করলে রুটের স্কোয়ার করলে রুটটা উঠে যায়, রুটের স্কোয়ার করলে রুটটা উঠে শুধু এ বি থাকলো। এবার আবার আমি কি করছি, এক্স স্কোয়ার, এবার এটাকে আমি লিখলাম এ মাইনাস বি স্কোয়ার আর ফোর এ বি নিচে একসাথে লিখলাম। এবার আমি উভয় পক্ষে ওয়ান যোগ করলাম, কি করলাম, ওয়ান আমি অ্যাড করলাম। কেন অ্যাড করলাম দেখো তোমরা বন্ধুরা, তোমরা প্রমাণটাতে দেখো ওয়ান প্লাস এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ারটাকে বের করলাম, করার পর তার সঙ্গে আমরা ওয়ান অ্যাড করছি, তাহলে এক্স স্কোয়ার বের করার পরে আমরা ওয়ান অ্যাড করছি, one plus x square equal to, তাহলে এটার সঙ্গে প্লাস ওয়ান অ্যাড করলাম, তাহলে কি হলো আমাদের এখানে ফোর এ বি লসাগু হলো a minus b whole square plus four a b, এই ফোর এ বিটা ওয়ানের সঙ্গে গুণ হয়ে প্লাস ফোর এ বি হলো, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান A minus B whole square plus four A B, এটা একটা সূত্র আছে, A minus B whole square plus four A B মানে A plus B whole square by four A B। হ্যাঁ, এই সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করলাম। এটা একটা বীজগণিতিক আইডেন্টিটির একটা সূত্র, A minus B whole square plus four A B সমান A plus B whole square by four A B থাকলো। এবার আমি উভয় পক্ষে বর্গমূল করি। বর্গমূল মানে রুট করা। দেখো রুট করলাম, ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান রুট দিয়ে A plus B whole square by four A B, মানে দুদিকে আমি রুট করলাম, রুট ওভার করলাম, মানে বর্গমূল করলাম। এবার এটা থাকলো। এটা কেন করলাম দেখো বন্ধুরা, তোমরা এখানে দেখো root over one plus x square আছে, তাহলে প্রথমে এক্স থেকে এক্স স্কোয়ার করলাম, তারপরে ওয়ান অ্যাড করলাম, করার পর যেটা আসলো তার আবার বর্গমূল করলাম। তাহলে আমি এই পার্টটা অর্থাৎ নিচে এবং উপরে যেটা আছে সেটা আমরা পেয়ে যাব। সেই জন্য আমরা root over one plus x square করলাম। করার পর এখানে রুট ওভার দিয়ে এটা আসলো, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান সমান এ প্লাস বি, এবার রুট করলে কী হয়, হোল স্কোয়ার আছে তাহলে একটা আসবে, ফোর মানে দুই স্কোয়ার তাই দুই বাইরে আসলো, আর এ বি তাই রুটের মধ্যে থেকে গেল। ঠিক আছে, যেগুলো স্কোয়ার পার্ট সেগুলোকে আমরা বাইরে একটা একটা করে নিয়ে আসলাম। A plus B whole square মানে A plus B, two square four মানে টু স্কোয়ার, তাহলে টু আর রুট এ বি থাকলো। ঠিক আছে, এবার আমরা যেটা বের করবো মানটা, এখন আমরা এই মানটা পেয়ে গেছি টু এ, এটা লিখলাম গোটা মানটাকে যেটা আমাদের উপরে বের করতে দিয়েছে। তো এখানে টু এ লিখলাম into A plus B by two root A B, এটার ভ্যালুটা এই যে দেখো বের করেছি, বের করলাম। তারপরে কি আছে, এক্স এর মানটা, এই এক্স এর মানটা দেখো প্রথমেই আমরা আছে এই যে এক্স সমান A minus B by two root A B, নিচে একসাথে লিখে দিলাম, এ মাইনাস বি উপরে থাকলো আর নিচে টু আর রুট এ বি সেটা একসাথে লিখে দিলাম। তাহলে এই যে এক্স এর ভ্যালুটা আমরা টু এ থাকলো আর এখানে এটা তো বসালাম রুট ওভার ওয়ান প্লাস এক্স এর ভ্যালু, আর এক্স এর ভ্যালুটা আমরা উপর থেকে A minus B two root A B লিখলাম। আর এটার ভ্যালু কি আসলো, A plus B two root A B, A plus B two root A B। তাহলে এক্স এর ভ্যালু এটা আর রুট ওভার ওয়ান প্লাস x এর ভ্যালু এটা। ওকে, তাহলে এবার আমরা এখানে টু টু কেটে দিলাম, তাহলে কি থাকলো A into A plus B by root A B ওপরে থাকলো, তাহলে A into A plus B by root A B, নিচে কি থাকলো, নিচে টু রুট এ বি আমাদের এলসিএম হলো, মানে লসাগু হলো। লসাগু হওয়ার পর আমাদের এখানে থাকছে এ মাইনাস বি, এখানে থাকছে আমাদের, এখানে থাকছে এ মাইনাস বি, এখানে থাকছে আমাদের এ প্লাস বি ওপরে। দেখো two root A B same জিনিস আছে, এটাই লসাগু হলো। তাহলে এ মাইনাস বি যোগ এ প্লাস বি হলো, বি আর বি কেটে গেল, তাহলে দুটো এ থাকবে, তাহলে two A by two root A B পড়ে থাকলো। তাহলে আমাদের ওপরে থাকলো A into A plus B by root over A B, আর নিচে থাকলো two A by two into root A B। আচ্ছা, এবার ইকুয়াল টু, এবার এইটা আমরা উল্টে দিব, নিচে ভাগ আছে, তাহলে এ ইন্টু উপরে যা ছিল সেটাই লিখলাম, A into A plus B by root A B, into A plus root A B into, নিচেরটা উল্টে গেলে কি হবে, নিচেরটা উল্টে যাবে, যখনই ভাগ হবে তখন মাল্টিপ্লাই হয়ে উল্টে যাবে, টু রুট এ বি ওপরে চলে গেল বাই টু টু এ নিচে চলে আসলো, এই যে এটা উল্টে গেল। এবার আমরা এ আর এ কেটে দিলাম, টু টু কেটে দিলাম, root a b root a b কেটে দিলাম, তাহলে কী থাকলো আমাদের? এ প্লাস বি। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে অঙ্কটা তোমরা ভালো করে দেখলে এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাছে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি ভবিষ্যতে আরও বিভিন্ন রকম অঙ্ক দিব, সেখানে করণী হোক, হ্যাঁ, 9-10-এর ক্লাস 9-10-এর ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, সিবিএসসি বোর্ড হোক, এই অঙ্কগুলো আমি কিন্তু দিব। তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক বটনটি ক্লিক করবে।